শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতির সাথে আমরা সবসময় একাত্মতা প্রকাশ করতে না চাইলেও প্রকৃতি ছাড়া মানুষের জীবন অসম্ভব, আর তাই প্রকৃতি আমাদেরকে ঠিকই টেনে তার কাছে নিয়ে যায়। দর্শক, আজকের এই সুন্দর সকালে বৃষ্টি বৃষ্টি মুখর সকালটাতে সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এছাড়াও থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। চলুন দর্শক জেনে নেই শুরুতেই আজ ও আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার একুশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চার জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতই জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা এগারো মিনিটে। আবহাওয়া অফিসের সূত্রে জানা গেছে, আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অল্প বৃষ্টি হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই থাকছে আপনাদের জন্য আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি।
শশা বা কুকুমিস স্যাটিভাস কিউকারবিটাসি পরিবারের একটি অতি পরিচিত লতানো উদ্ভিদ, যা মূলত ফল হিসেবে পরিচিত হলেও রন্ধন প্রণালীতে এটিকে সবজি হিসেবে ব্যবহার করা হয়। এর লম্বাটে বা গোলাকার ফল সাধারণত পাঁচ থেকে সাত ইঞ্চি লম্বা হয়। এর বাইরের রং সবুজ এবং পাকলে হলুদ হয়। ভেতরে সাদাটে সবুজ রঙের হয়ে থাকে এবং মধ্যভাগে বীজ থাকে। শশার উৎপত্তি ভারতে হলেও বর্তমানে এটি সারা বিশ্বেই চাষ করা হয়। শশা তার উচ্চ জলীয় অংশ এবং কম ক্যালোরির জন্য পরিচিত। একটি শশার প্রায় ছিয়ানব্বই শতাংশই পানি, যা শরীরের পানি শূন্যতা দূর করতে এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম শশাতে মাত্র পনেরো দশমিক পাঁচ ক্যালোরি থাকে, তাই এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ খাবার। শশায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থ, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এবং রক্ত সঞ্চালনে সহায়ক। রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শশাতে ভিটামিন এ ও বি থাকে, যা শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পরোক্ষভাবে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া ম্যাগনেসিয়াম ও সিলিকা, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। শশায় থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও শশার মধ্যে থাকা পানি দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে সহায়তা করে এবং নিয়মিত শশা খেলে কিডনিতে সৃষ্ট পাথরও গলে যেতে পারে। শশার ব্যবহার বহুবিধ। এটি কাঁচা খাওয়া যায়, সালাদ তৈরিতে ব্যবহার করা হয় এবং বিভিন্ন পানীয়তে ব্যবহার করা হয়। ত্বকের যত্নে শশার ব্যবহার বহু প্রাচীন। শশা ফেস প্যাক, টোনার এবং বডি ওয়াশ হিসেবে ব্যবহার করা হয়। এটি ত্বককে ময়শ্চারাইজড এবং উজ্জ্বল রাখে, ডার্ক সার্কেল কমায় এবং ব্রণের সমস্যা দূর করতে সহায়তা করে। চুলের বৃদ্ধিতেও শশার ভূমিকা অতুলনীয়। শশা চাষ তুলনামূলকভাবে সহজ। এটি একটি লতানো ফসল এবং মাচা পদ্ধতিতে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। শশা সমতল এলাকায় বছরে দুবার বপন করা হয়, গ্রীষ্মকালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এবং বর্ষাকালে। নিয়মিত সেচ, আগাছা পরিষ্কার এবং সঠিক সার প্রয়োগ শশা চাষে গুরুত্বপূর্ণ। শশা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে, যা শরীরকে সুস্থ ও সতেজ রাখতে দারুণভাবে সহায়ক।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনেকটা সময় কাটাই ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত খাবার থাকা উচিত বাসার সব রকমের খাবারের আয়োজনে। তাই তো আমাদের আজকের এই নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিজ টোস্ট বানাতে হয়। জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চিজ টোস্ট বানাতে। উপকরণগুলো হলো পাউরুটি, মাখন, চিজ, ডিম, লবণ ও নাটেলা। প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে নিই প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, ঝটপট রেসিপি দেখতে দেখতে এবারে চলুন চটপট একটা ছোট্ট বিরতি নিয়ে আমরা আবারও ফিরে আসছি একুশের সকালের আজকের আয়োজনে। তাই থাকুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের সাথেই। প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের পর্দায় সরাসরি আয়োজন একুশের সকাল নিয়ে আমরা আছি আপনাদের সাথে। সবাইকে স্বাগত জানাই আরও একবার। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও প্রত্যেকের নানান ধরনের। এসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। মহিষ, যা বোভিডি পরিবারের একটি বিশাল আকারের রোমন্থক প্রাণী। এটি এবং বন্য উভয় অবস্থাতেই পাওয়া যায়। এদের উৎপত্তি মূলত দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন অঞ্চলে। তবে বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন দেশে যেমন ইউরোপ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার কিছু দেশেও বিস্তৃত। সাধারণত দুই প্রকারের মহিষ দেখতে পাওয়া যায়। একটি হলো নদীর মহিষ, যাদের মূলত দুধ উৎপাদনের জন্য পালন করা হয়। এদের গায়ের রং গাঢ় কালো হয় এবং শিং বাঁকানো থাকে। মুররাহ, নীলি রভি, জাফরাবাদী ইত্যাদি নদীর মহিষের বিখ্যাত জাত। এছাড়া রয়েছে জলাভূমির মহিষ। এরা প্রধানত শক্তি এবং মাংস উৎপাদনের জন্য পরিচিত। এদের গায়ের রং সাধারণত ধূসর বা গাঢ় ধূসর হয়, অনেক সময় সাদা রঙেরও হতে পারে। এদের শিং চওড়া, লম্বা এবং অর্ধবৃত্তাকার হয়। মহিষ গরুর তুলনায় আকারে বড় এবং এদের মাংসপেশি সুগঠিত। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি এবং এরা নিম্নমানের পশু খাদ্য দক্ষতার সাথে হজম করতে পারে।
মহিষ সাধারণত কর্দমাক্ত জলজ পরিবেশে থাকতে ভালোবাসে এবং দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে কাদা বা জলে গড়াগড়ি দেয়। মহিষের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এর দুধ, মাংস, চামড়া এবং কৃষিকাজে ব্যবহার আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মহিষের দুধ গরুর দুধের চেয়ে বেশি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। এতে প্রোটিন, ফ্যাট, খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন এ ও ই গরুর দুধের চেয়ে বেশি থাকে। কোলেস্টেরলের মাত্রা কম থাকায় এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ঘি, মাখন এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য উৎপাদনেও মহিষের দুধের ব্যবহার রয়েছে। মহিষের মাংসে প্রোটিন বেশি এবং চর্বি ও কোলেস্টেরল তুলনামূলকভাবে কম থাকে, যা এটিকে একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করেছে। এটি আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের ভালো উৎস, যা মাংসপেশি গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। ঐতিহাসিকভাবে মহিষ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে কৃষিকাজে এবং পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এদের শক্তি এবং সহনশীলতা তাদের এই কাজে অত্যন্ত উপযোগী করে তুলেছে। মহিষের চামড়া বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও মহিষের গোবর উৎকৃষ্ট জৈব সার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং হাড় থেকে বোতাম, চিরুনি ইত্যাদির মতো পণ্য তৈরি হয়। মহিষের জন্য স্বাস্থ্যসম্মত বাসস্থানের প্রয়োজন। যদিও গ্রামীণ পরিবেশে সাধারণত খোলা জায়গায় মহিষ পালন করা হয়, তবে বাণিজ্যিকভাবে খামার করার ক্ষেত্রে এদের জন্য পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা, মজবুত মেঝে এবং পর্যাপ্ত জায়গার প্রয়োজন হয়। নিয়মিত গোসল করানো এবং সংক্রামক রোগের টিকা প্রদান মহিষের স্বাস্থ্য সুরক্ষার জন্য অপরিহার্য। সামগ্রিকভাবে মহিষ প্রাণীজ আমিষ ও পুষ্টির চাহিদা পূরণে এবং কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। দর্শক, আপনারা দেখছিলেন জানেন কি সেগমেন্টে। আজকের আয়োজনে আরও দেখবেন আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। একুশের সকালের আজকের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই আরও একবার দেখছেন একুশের সকালের আজকের এই সরাসরি আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের প্রায় সবার বাসায় অপ্রয়োজনীয় অনেক জিনিসপত্র তো থাকেই। আজকে আমরা শিখব অপ্রয়োজনীয় জিনিস দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায়। এখন আমরা দেখব কিভাবে কাগজ দিয়ে ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার বানানো যায়। কাগজের এই ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ারটি তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, কার্ডবোর্ড, কলম, কাঁচি, গাম এবং পুঁথি। প্রিয় দর্শক, এবার দেখে আসি কাগজ দিয়ে ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, একেবারে ঝটপট করে একটা সুন্দর ওয়াল হ্যাঙ্গিং কিভাবে বানানো যায় আমরা দেখছিলাম। প্রিয় দর্শক, রঙ্গিলা বারোই শিরোনামে কণ্ঠশিল্পী এইচ পি সোহাগ এবং সালমার কণ্ঠে চমৎকার একটি মিউজিক ভিডিও আমরা উপভোগ করছিলাম। এবারে আপনাদের কাছে আমরা জানতে চাই, একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগলো আপনাদের? মতামত, পরামর্শ সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকবো আপনাদের এই মতামতগুলো জানার অপেক্ষায়। দেখতে দেখতে একেবারে অনুষ্ঠান শেষ পর্যায়ে তো চলে এলাম, তবে বিদায় জানাতে ইচ্ছে করে না, কারণ সকালটা শুরু করলাম যেহেতু একসাথে, তাই দিনটি সবার ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকে একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয় নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদেরই কাছে ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে। আগামীকাল বৃহস্পতিবার আবারও দেখা হবে একই সময়ে একই চ্যানেলে, আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল।